হ্যালো বন্ধুরা, আমরা যারা ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপলোড করার সময় দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের ভিডিও আপলোড হয় না। আমাদের ট্যাগ, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ আমরা সব কিছু সুন্দর মতন লিখে দিয়েছি, কিন্তু আমরা আমাদের ভিডিওটা কিন্তু সেভ হচ্ছে না। এর সমস্যাটা কি, আমরা এই ভিডিওতে সেই সম্পূর্ণ বিষয় ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব এবং এটা সমাধান করার চেষ্টা করব। আমি এখন সেভ অপশনে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের আমার এই ভিডিওটি সেভ হয় না কেন। এই যে সেভ অপশনে ক্লিক করে দিলাম, সেভ অপশনে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা লেখা উঠে গেছে, আমাদের ভিডিওটি কোনো প্রকারে সেভ হয় না। এখানে আমি যদি এখানে কিন্তু আমি ভিডিও অনুযায়ী ভিডিওর টাইটেলটা লিখে দিয়েছি। এখন এখানে ডিসক্রিপশনে ক্লিক করলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে আমি শুধু কিছু হ্যাশট্যাগ লিখে দিয়েছি এবং উপরে ভিডিওর সেমভাবে টাইটেলটা লিখে দিয়েছি এবং তারপর আমার ভিডিওটা কিন্তু সেভ হচ্ছে না। এখানে নিচে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখন আমি এখানে ক্লিক করে দেখব আমার এটা বা এখানে কোনো সেটিংসে ভুল আছে কি না। এখানে ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমি ভিডিওর যে ট্যাগগুলো রয়েছে আমি ভিডিও অনুযায়ী সেই ট্যাগগুলো লিখে দিয়েছি এবং এখানে সম্পূর্ণ প্রসেস কিন্তু ঠিক আছে। এখানে আমি all video and audio select করে দিয়েছি, কারণ যে কেউ চাইলে আমার এই ভিডিও থেকে রিমিক্স ভিডিও করতে পারবে বা ডুয়েট ভিডিও করতে পারবে। নিচে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্যাটাগরিটা সিলেক্ট করে দিয়েছি আমার ভিডিও অনুযায়ী। এখানে যে কমন অপশন দেখতে পাচ্ছেন, আমি এটাকে অন করে দিয়েছি। অন করে দিলে আমাকে কেউ কমেন্ট করতে পারবে, আমাকে কেউ বা আমার সাথে আমাকে কেউ প্রশ্ন করতে পারবে। এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি এটাকে কিন্তু যে অন করে দিয়েছি। এটা অন অন থাকলে কেউ আমাদেরকে কে কজন লাইক করছে, আমার ভিডিওটি কজন দেখছে, এটা কিন্তু দর্শক দেখতে পাবে। নিচে যে একটি অপশন দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, আমি এটাকে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স সিলেক্ট করে দিয়েছি। আমার এই ভিডিওটি আমি ছাড়া কেউ আপলোড করতে পারবে না, আর অন্য কেউ যদি আপলোড করে তারা কিন্তু কপিরাইট স্ট্রাইক খেয়ে যাবে। এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। আমরা এখানে ক্লিক করে দেখতেছি যে ইয়েস এবং নো লেখা আছে। আমরা অনেকে ভুল করে এটাকে ইয়েস দিয়ে ভিডিও আপলোড করে দিই, অনেকে ভুল করে নো দিয়ে ভিডিও আপলোড করে দিই। এখানে ইয়েস কারা দিবে, নো কারা দিবে, এখানে আমরা সেই বিষয়ে আগে ক্লিয়ার হয়নি। এখানে ইয়েস একমাত্র তারাই ব্যবহার করবে যারা ভিডিওটি এআই দিয়ে বানানো হয়েছে বা কণ্ঠটা বা ভয়েসটা এআই এর মাধ্যমে দিয়েছে, তারা এখানে ইয়েস সিলেক্ট করতে হবে। আর যারা নিজের কণ্ঠের ভিডিও বানিয়েছিল বা ভিডিওটি নিজের শ্যুট করা ভিডিও, সেটাকে নো দিয়ে দিবে। আমি এখানে নো দিয়ে দিচ্ছি। এখানে আর একটি অপশন রয়েছে no it's not made for kids. এখানে এই অপশনটি অনেকজনে ভুল করে থাকে, ভুল করার কারণে ভিডিও ভাইরাল হয় না, ভিডিও র্যাঙ্কিং হয় না। এখানে ক্লিক করলে কিন্তু আমরা এটাকে দুটি অপশন দেখতে পাই। আমরা যদি এখানে উপরের অপশনটি সিলেক্ট করি তাহলে আমার ভিডিওটি শুধুমাত্র ইউটিউব বাচ্চাদের কাছে কিন্তু পাঠাবে। তো আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশে দেখা যাচ্ছে যে বাচ্চারা মোবাইল ব্যবহার করে না, মোবাইল বড়রাই ব্যবহার করে। যারা মোবাইল ব্যবহার করে তাদের কিন্তু আঠারো বছরের উপর রয়েছে, বা যারা ইমেল জিমেল আইডি ক্রিয়েট করেছে তাদেরও কিন্তু বয়স আঠারো বছর দেওয়া হয়েছে।
যার জন্য ইউটিউব কিন্তু বুঝতে পারে যে এটাও কিন্তু বড়দের মোবাইল। তাই আমরা এখানে নো সিলেক্ট করে দিয়েছি, আমাদের এই ভিডিওটি সবাই দেখতে পারবে, এই জন্য আমি এখানে নো সিলেক্ট করে দিয়েছি। আপনারাও নো সিলেক্ট করে দিবেন, তাহলে ভিডিও ভাইরাল হবে বা র্যাঙ্কিং হবে। ভিডিওর প্রথমে আমি যেই সমস্যাটা সমাধান করার কথা বলেছি, আমি এখন সেই সমস্যাটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এখানে ডিসক্রিপশনে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি শুধু আমি হ্যাশট্যাগ লিখেছি, এখানে আমি আর কিছু ডিসক্রিপশন লিখবো। তার জন্য আমি এখানে গুগল অ্যাপসটি ওপেন করেছি। গুগল অ্যাপসটি ওপেন করার পর আমি এখানে সার্চ বক্সে লিখেছি রেফিক্স ট্যাগ লেখা আমি এখানে সার্চ করেছি। সার্চ করার সঙ্গে সঙ্গে উপরে যে একটি দুইটি ওয়েবসাইট চলে আসছে, আমি এখানে যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার ভিডিওর টাইটেলটা লিখে দিবেন। ভিডিও অনুযায়ী ভিডিওর টাইটেলটা লিখে দিবেন। আমার ভিডিও অনুযায়ী আমি ভিডিওর টাইটেলটা লিখে দিয়েছি। টাইটেল লেখার পরে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে অনেকগুলো কিন্তু ডিসক্রিপশন বা ট্যাগ লিখে দেবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকগুলো ডিসক্রিপশন ট্যাগ লিখে দিয়েছে। এখন আমি এখানে কপিতে ক্লিক করে কিন্তু এগুলোকে সম্পূর্ণ কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমি এখানে আবার চলে যাচ্ছি ভিডিওর ওয়াইটি স্টুডিওর ডিসক্রিপশনে। আসার পর আমি এখানে আঙুল দিয়ে চেপে ধরে এগুলোকে সুন্দর প্রসেসে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এখানে যে ছোট ছোট অংশগুলো দেখা যাচ্ছে ভিডিওর ফাঁকে ফাঁকে যে ছোট ছোট অংশগুলো দেখা যাচ্ছে, এই অংশগুলোকে আপনারা কিন্তু কেটে দিতে হবে। আমি যেভাবে কেটে দিচ্ছি আপনারা আমার দিয়ে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন আমি এটাকে কেটে দিয়েছি। এইভাবে আপনারা সব অংশ এভাবে কেটে কেটে এগুলোকে ভাগ করে দিবেন, নাহলে কিন্তু আপনারা কিন্তু যে ইউটিউবের গাইডলাইনের ভিতরে কিন্তু পড়ে যাবেন। আপনারা যদি গুগল অথবা বা এআইয়ের মাধ্যমে ভিডিও SEO করে থাকেন তাহলে আপনারা এইভাবে এগুলো যদি কেটে না দেন তাহলে ইউটিউবের গাইডলাইনে পড়ে যাবেন। এখানে সুন্দর মতো সবগুলোকে সাজিয়ে দিয়েছি। এখানে আমি চাইলে যে আমার অন্য অন্য ভিডিওর লিঙ্কগুলো দিতে পারবো, আমি সেই লিঙ্কগুলো কপি করে রেখেছি। এখন আমি এখান থেকে সেই লিঙ্কগুলো কপি করে নিচ্ছি। কপি করে এগুলো আমি ভিডিওর ডিসক্রিপশনে বসে দিব। আমি সুন্দর মতো যে অনেকগুলো লিঙ্ক এখানে বসিয়ে দিয়েছি। যদি আপনি যদি লিঙ্ক বসাতে চান লিঙ্ক বসাতে পারবেন, যদি লিঙ্ক না বসাতে চান তাহলে আপনি এই ভিডিওর ডিসক্রিপশনের মাধ্যমে যে হ্যাশট্যাগ ব্যবহার করবেন বা অনেকগুলো টিপস ব্যবহার করবেন, সবার আগে কিন্তু এই অপশনটি আপনি লিখে দিতে হবে, your courage, এই অপশনটি আপনি লিখে দিবেন। লিখে না দিলে কিন্তু আপনি ইউটিউবের গাইডলাইনের ভিতরে পড়ে যাবেন এখানে, এবং উপরে ভিডিওর টাইটেলটা লিখে দিবেন। আশা করি আমাদের ডিসক্রিপশনটা লেখা হয়ে গেছে। এখন আমরা সেভ করব, আমাদের ভিডিওটা দেখি সেভ হয় কিনা। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু এখনও সেভ হয় না। এখন আমি এখানে নিচে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি অনেকগুলো ট্যাগ ব্যবহার করছি। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছি আমি এখানে বেশি কিন্তু ট্যাগ ব্যবহার করি নাই। বেশি ট্যাগ না ব্যবহার করলে কি হচ্ছে, কিন্তু এখানে যে কিবোর্ডগুলো রয়েছে এখানে কিন্তু ক্যারেক্টার কিন্তু অনেকগুলো বেশি হয়ে গেছে, যার জন্য আমাদের এখানে ভিডিওটি সেভ করতে পারছি না। আমি এখান থেকে একটা অংশ কিন্তু কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এখন আমি দেখব আমার ভিডিওটি সেভ হয় কিনা। আমি এখন সেভ অপশনে ক্লিক করছি। ও সরি, তার আগে আমি এটাকে পাবলিক করে দিচ্ছি। এখানে পাবলিকে ক্লিক করলাম। ভিডিওটি আমি কিন্তু যে রাতের সাতটা বাজে আপলোড করতে যাচ্ছি। এখানে ক্লিক করে আমি এখানে টাইমটা সিলেক্ট করে দিচ্ছি, আট তারিখ সাতটা তিরিশ মিনিট সন্ধ্যা আমি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর আমি এখন সেভে ক্লিক করতেছি। মাথায় রাখবেন, আপনাদের যদি সেভ না হয় তাহলে এখান থেকে কিছু অংশ কিন্তু কেটে দিবেন, কেটে দিলে কিন্তু সেভ হয়ে যাবে। আমি এখন সেভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে অলরেডি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপর ভিডিও যদি কোনো কিছু না বুঝে থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।